বিডি মেশিনের স্টকে আবারও চলে এসেছে চায়না থেকে আমদানিকৃত ১৪ লিটার গাভীর দুধ দহন মেশিন। আপনাদের বহুল প্রতীক্ষিত একটি মেশিন, কাউ মিল্কিং মেশিন। এছাড়াও আমাদের কাছে পাবেন ২৫ লিটার মিল্কিং মেশিন। আপনারা যারা দুগ্ধ খামারি আছেন বা বাড়িতে গাভী পালন করছেন, তারা জানেন যে গাভীর দুধ দহন করা কতটা কঠিন এবং জটিল প্রক্রিয়া। আপনাদের এই কষ্টটাকে সহজ করার জন্য আমরা নিয়ে এসেছি চায়না ১৪ লিটার দুধ দহন মেশিন। এই মেশিনের সাথে পাচ্ছেন ৪ পিস সেকশন হেড, তাছাড়াও পাচ্ছেন একটা কন্ট্রোলার বক্স। এই কন্ট্রোলার আগের চেয়ে এখন আরও আধুনিক করা হয়েছে, যার ফলে সেকশন হেডে পাঞ্চিং আরও সুন্দর হচ্ছে। এছাড়াও এর সাথে আছে এসি-ডিসি অ্যাডাপ্টার, অর্থাৎ এর মাধ্যমে আপনি ব্যাটারিতেও চালাতে পারবেন, আবার বিদ্যুতেও চালাতে পারবেন। আরও পাচ্ছেন ১৪ লিটারের একটা বড় জার। এই মেশিনের সেট খুবই সহজ হওয়ায় যে কেউ এটি সেট করতে পারবে এবং এই মেশিন চালাতে পারবে। এই মেশিনটি কিনতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন অথবা চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা বিডি মেশিনারি, হাতিকাটা, আলোকদিয়া, চুয়াডাঙ্গা সদর, চুয়াডাঙ্গা।